So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো বেশ কিছু লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের হলিউড প্রজেক্ট নিয়ে। তো অনেককে মানে বরবাদ যখন রিলিজ হয় সেই সময় আমি একটা আপডেট দিয়েছিলাম যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবার বলিউডের ছবি প্ল্যানিং করা হচ্ছে। তো এটা নিয়ে অনেকে হাসাহাসি করেছিল, অনেকে অনেক রকম কমেন্ট করেছিল। আমি যদি বরবাদের লাইফ টাইম কালেকশনটাও যদি প্রেডিক্ট করে বলতাম তাও হাসাহাসি করতো লোক। তো এটাই হচ্ছে ব্যাপার আর কি। বাংলা ছবি বা বাংলা সিনেমার বড় সুপারস্টারদের নিয়ে আমরা যখন বড় কিছু আপডেট পাই তো সেটা একটা নাক ছিটকানো ব্যাপারই থাকে। খাকি the Bengal চ্যাপ্টারের সময় জিৎদাকেও এটা ফেস করতে হয়েছিল। খাদানের বক্স অফিস কালেকশন নিয়ে যখন প্রেডিক্ট করা হয়েছিল তখনও সেটা এ করা হয়েছিল, ইভেন রুকু ডাকাতের ক্ষেত্রে। তো যাই হোক, শাকিব খানকে নিয়ে প্ল্যানিং করেছে আশিক আকবর, যে হলিউডে মাল্টিপল প্রজেক্টে সে প্রডিউস করেছে কাজ, এবং এর সাথে সাথে এই কাজটা মূলত যেটা প্ল্যানিং করা হচ্ছে যে দুজন অভিনেত্রীকে এই কাজটার মধ্যে নেওয়া হবে এবং দুজনের মধ্যে একজনের যেটা রোল থাকবে সেটা হলিউড থেকে সে বিলং করবে এবং হলিউডের একজন জনপ্রিয় অভিনেত্রীকে এই কাজটা করতে দেখা যাবে এবং একজন অভিনেত্রী হবে যে বাংলাদেশের অভিনেত্রী হবে। এবং এই সিনেমা কিন্তু আগামী মাস থেকেই কিন্তু আমেরিকাতে শাকিব খান মানে সে নিজে যুক্ত থাকবে এই কাজের সাথে এবং সে কিন্তু আমেরিকায় যাচ্ছে কোনো একটা লুক টেস্ট বা কিছু সামথিং এর জন্য। তো সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো দু হাজার ছাব্বিশ সালে হয়তো এই সিনেমাটা আমরা মুক্তি পেতে দেখতে পাবো, দেখার যে কিরকমভাবে তাকে প্রেজেন্ট করা হয়। এরপরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তাণ্ডবের মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশন নিয়ে। তাণ্ডব শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া ছবি, এই ছবিটা এখনো পর্যন্ত মাল্টিপ্লেক্স চেন থেকে প্রায় ন কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে ফেলেছে, যেটা হিউজ লেভেল অফ একটা বক্স অফিস কালেকশন। এছাড়া তোমাদেরকে বলে রাখি যে অজয় দেবগানের আপকামিং ছবি সন অফ সর্দার টু এর কিন্তু দুটো পোস্টার ড্রপ করা আছে। পোস্টারগুলো আমার খুবই যে এক্সট্রাঅর্ডিনারি লেগেছে সেরকম কিছু নয়, বাট আমি যদি বিচার করে দেখি তাহলে বলতে পারি যে অবশ্যই মানে যেরকম একটা সন অফ সর্দারের থেকে যেরকম এক্সপেকটেশন রাখা হয় কমেডি ফিল্ম, সেই রকমই একটা তারা পোস্টারটাকে রাখার চেষ্টা করা হয়েছে। এবং এখানে আগের যেটা মানে পার্ট ছিল সেখানে যেমন সোনাক্ষী, সঞ্জয় দত্ত এই যে ক্যারেক্টারগুলোকে নেওয়া হয়েছিল, আশা করব যে এই মৃণাল ঠাকুর সে অবশ্যই ভালো অভিনেত্রী এবং সোনাক্ষী সিনহার থেকে তো অনেকই বেটার একজন অভিনেত্রী। তো আশা করব যে তার রোলটা যেটা হবে সেটা একটা ভালো ক্যারেক্টার সে প্লে করতে চলেছে। তো দেখার যে সেটা হয় কেমন এবং তাকে কতটা কি স্পেস দেওয়া হয়। এবং এছাড়াও সঞ্জয় দত্ত নেই, বাট যেরকম বিন্দু দারা সিং বা আরও যে সমস্ত ক্যারেক্টার বা অভিনেতাগুলোকে দেখা যাচ্ছে সেগুলো আশা করবো যে তাদের যে রোলটা লেখা হবে সেটা অবশ্যই ভালো লেখা হবে, দেখার যে সেটা কি হয়। এরপরের যেটা বক্স অফিস কালেকশন নিয়ে যদি কথা বলি তো আমির খানের সিতারে জমিন পর নিয়ে। তো সিতারে জমিন পর এই সিনেমাটা প্রথম দিনে প্রায় এগারো কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে এবং সেকেন্ড ডেতে এই সিনেমাটা অবশ্যই জাম্প আনে, এটাই এক্সপেকটেশন রাখা হচ্ছিল। সিনেমাটা প্রায় বাইশ কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে। দুদিনে আমির খানের সিতারে জমিন পর প্রায় তেত্রিশ কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন করে। সিনেমার বাজেট কমই ছিল, যেটা সিনেমাটা দেখে বোঝা গেছে। তো মোটামুটি একটা হান্ড্রেড কারোর ক্লাবেও যদি সিনেমাটা পৌঁছায় অবশ্যই সুপারহিট হবে। এবং আমি এটা বারবার মানে এই জিনিসটা বিশ্বাস করি যে ভালো সিনেমা বেশি ম্যাটার করে কালেকশনের থেকে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ তুমি যদি সালমান খানের কারণ স্টারডাম দেখে যদি বিচার করো তাহলে হয়তো সালমান খানের ওপরে কেউ নেই। কারণ সিকান্দার প্রথম দিনে ছাব্বিশ কোটি টাকা, যার কোনো হাইপই ছিল না, এবং সিতারে যেটা নিয়ে মাল্টিপল এরকম ইন্টারভিউ দেওয়া হয় তারপরে এগারো কোটি। তো স্টারডাম এই এই দেখেই বিচার করা যায়। বাট আলটিমেটলি সিতারে ভালো সিনেমা হয়েছে, রিমেক হোক যাই হোক, আমির খানের ম্যাক্সিমাম সিনেমা রিমেকই ছিল। এখন রিমেকের চলটা সরে গেছে বলে এগুলো আমাদের চোখে লাগে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখার যে সিনেমাটা আগামী দিনে আরো কত বেটার কালেকশন করতে পারে, কারণ ওয়ার্ড অফ মাউথ সিনেমাটা স্ট্রংভাবে প্রচার হয়েছে এবং অরিজিনাল চ্যাম্পিয়ন্সটা কিন্তু বেশি কেউ দেখেও নি। আশা করবো যে এই সিনেমাটা ভালো কালেকশন করবে এবং আজকেও হয়তো কুড়ি থেকে পঁচিশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করতে চলেছে এবং তিন দিনে এই ছবিটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন কোটি টাকা কালেকশন করেই ফেলবে। দেখার যে সেটা কি হয়। এর পরের আপডেটটা হচ্ছে সালমান খানকে নিয়ে। সালমান খানের নেক্সট সিনেমা যেটা গ্যালভান ভ্যালির ওপর বেস্ড করে হচ্ছে, এই সিনেমাটাতে সালমান খানের অপোজিটে চিত্রাঙ্গনাকে দেখতে পাবো এবং এই সিনেমাতে সালমান খানকে আরো মানে তার যে বডি স্ট্রাকচার হবে, তার যে অ্যাক্টিভিটি হবে সেটা ওই পুরোনো টাইপের হবে, মানে তাকে সিক্স প্যাক এরকম কাইন্ড অফ আবার আমরা ফিরতে দেখতে পাবো, বাল্ক বডিতে দেখতে পাবো। এছাড়া সালমান খানের সাথে কবির খানের একটা কাজ নিয়ে তাদের ইনিশিয়াল লেভেলে কথোপকথন হয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরের শেষ ভাগ করেই কবির খান এবং সালমান খান একসাথে তারা আবার জুটি বাঁধতে চলেছে একজন একটা নতুন গল্প নিয়ে। দেখার যে কবির খান সালমান খান যখনই জুটি বেঁধেছে, টিউবলাইট বাদ দিয়ে বাকি সব কটা সিনেমাই কিন্তু খুব ভালো সিনেমা হয়েছে। এরপরের যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাহরুখ খানকে নিয়ে। শাহরুখ খানের আপকামিং সিনেমা কিং, এই সিনেমাটাতে নাকি এডি সেরানের একটা গান থাকতে চলেছে। এডি সেরানের রিসেন্ট গান স্যাফার, সেই গানে শাহরুখ খানকে একটা ক্যামিও করতে দেখা যায় এবং সেখানে সে যে স্টুডিওটার মধ্যে প্রেজেন্ট ছিল সেখানে কিন্তু সিদ্ধার্থ আনন্দ ছিল। তো সম্ভবত হয়তো স্যাফার গানটাকেই তারা আবার কিং এতেও নিয়ে আসতে চলেছে। তো দেখার যে সেটা হয় কি হয় না। এরপরে যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মহারাজা পার্ট টু কে নিয়ে। তো মহারাজা পার্ট টু নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে মেকার্সের তরফ থেকে, সবকিছু ঠিকঠাক থাকলে বিজয় সেতুপতি এই সিনেমায় তো থাকবে, অনুরাগ কাশ্যপ হয়তো থাকবে না, তবে দেখার যে নতুনভাবে কিভাবে গল্পটাকে লেখা হয়। তো এটাই ছিল লেটেস্ট আপডেট। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all.